এবিসি ত্রিভুজের এডি, বিই এবং সিএফ তিনটি মধ্যমা। দেখো এডি, বিই এবং সিএফ তিনটি মধ্যমা। যদি দুইয়ের তিন এডি, আরেকটা বলা আছে দুইয়ের তিন এডি ইকুয়াল টু হচ্ছে বিসি, তাহলে প্রমাণ করতে হবে তাদের, প্রমাণ করো অপর দুইটির অন্তর্ভুক্ত কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রামাণ্য হচ্ছে আমাদের বিজিসি ইকুয়াল টু নব্বই ডিগ্রি, বিসি বিজিসি বিজিসি এই কোণটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের প্রথমে দেখো আমরা করলাম কি, এখানে জিডিকে এইচ পর্যন্ত, জিডিকে এইচ পর্যন্ত বর্ধিত করলাম, যেন জিডি ইকুয়াল টু ডিএইচ হয়। তাহলে এবার আমরা প্রমাণ আরম্ভ করছি। আচ্ছা, তাহলে দেখো আমরা তাহলে জিডি সমান, তাহলে এবার প্রমাণ করছি, তাহলে জিডি ইকুয়াল টু হচ্ছে ডিএইচ। আচ্ছা, তাহলে হাফ এইচ জি, এই যে এইচ জি সেটা equal to half H G, সুতরাং G D equal to D H equal to আমরা লিখতে পারি হাফ এইচ জি, এই পুরোটার সঙ্গে সমান করছি। তো এজি ইকুয়াল টু কত? দেখো এজি ইকুয়াল টু হচ্ছে দুইয়ের তিন এডি, এজি ইকুয়াল টু দুইয়ের তিন, আবার জিডি ইকুয়াল টু একের তিন এডি হয়। তাহলে দুইয়ের তিন এডিটা সমান লিখতে পারি আমরা দুইয়ের তিন জিএইচ, এই এডি এজি আর জিএইচটা সমান, তাহলে আবার লিখতে পারি এজি ইকুয়াল টু দুইয়ের তিন A G, A G equal to দুইয়ের তিন এডি, এই কথা লিখতে পারি। তাহলে এডিটা আবার জিএইচ, এজি আর জিএইচটা কিন্তু সমান। দেখো ডি বিসি এর বিসি এবং আরেকটা বলা আছে এডি সমান হচ্ছে দুইয়ের তিন বিসি। তাহলে আমরা লিখতে পারি বিসি এবং জিএইচ সমান, এই বিসি এবং জিএইচ সমান। তাহলে তার মানে কি? তার মানে জিবিসি সামান্তরিকের কর্ণ। এখন অ্যাকচুয়ালি আবার আবার দেখো এখানে বিএইচ সিজি একটি সামান্তরিক, সামান্তরিক কেন সামান্তরিক? যে না এখানে সিএইচটা সিএইচ সমান্তরাল বিজি, আর একটা হচ্ছে বিএইচ সমান্তরাল সিজি। তাহলে সামান্তরিকের কর্ণদ্বয়, কর্ণটা হচ্ছে বিসি এবং জিএইচ সমান, সুতরাং সামান্তরিকের কর্ণদ্বয় এই যে এখানে পেয়ে গেছি বিসি ইকুয়াল টু জিএইচ। তাহলে সুতরাং বিএইচ সিজি একটি আয়তক্ষেত্র। তো এটা যদি আয়তক্ষেত্র হয়ে যায় তাহলে তাদের প্রত্যেকের কোণ সমান নব্বই ডিগ্রি। সুতরাং এই যে বিজিসি অর্থাৎ এই যে বিএইচসিজি বললাম যে একটা আয়তক্ষেত্র, তাহলে তাহলে তাদের একটা কোণ, সুতরাং বিজিসি কোণটা হবে নব্বই ডিগ্রি। আয়তক্ষেত্রে প্রত্যেকটি কোণের মান নব্বই ডিগ্রি।
প্রমাণিত।